মাগো, আল্লাহ রাস্তায় সাহায্য করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ,
মাগো, একটা কথা বলি, কিছু মনে করেন না। এই পোলা বানলিয়া বসতে থাকি তো, অনেক তো ঠান্ডা পড়ছে, আমার শীতে কাপড় চোপড় নাই পুরান, থাকলে দেন মা।
শীতের কাপড়।
হ মা, অনেক শীত।
আচ্ছা আপনি দাঁড়ান দুই মিনিট, আমি দেখে আসতেছি।
আচ্ছা মা যান। বাবা, শীতে আর কষ্ট করা লাগবে না, কাপড় চোপড় আনতে গেছে, দিলে পরিস, ঠিক আছে? আচ্ছা
এই নেন, এইগুলাই ছিল, একটা কম্বল আছে, নিয়ে যান।
দেন মা। ধর তো একটু ধর মা, আল্লাহ আপনি ভালো করুক, একটু দোয়া করে দেখে না। হ্যাঁ তোর ভালো করে ধর বাবা, আর শীতে কষ্ট করতে হইব না। এই সব দিছে, সুইটার দিছে মায়, কম্বলও দিয়ে দিছে একটা, দেখছিস গায়ে দিয়ে ঘুমাইতে পারবি। আল্লাহ আমিন। আল্লাহ আমার এই মায়ে শীতে কাপড় চোপড় দিছে, আল্লাহ মনাশা পূর্ণ করেন আল্লাহ, যা চাই আল্লাহ সব কিছু দিয়ে দিন আল্লাহ, টাকা পয়সা বাড়াই দিন আল্লাহ।
কিছুদিন পর আবার এসেন, আর কয়েকটা কাপড় থাকবে।
আচ্ছা আল্লাহ আপনি সব কিছু মনাশা পূর্ণ করে দিন আল্লাহ, আমিন। আচ্ছা মা তাহলে যাই, হ্যাঁ আল্লাহ ভালো করুক।
আচ্ছা।
চল চল বাবা চল, তোর মায়ে খুশি হইব, চল আয় বাবা আয়।
আব্বা এক কাজ করি, দেখ কি কি দিছে।
হ্যাঁ আরে বাসায় গিয়ে দেখিস,
না আব্বা, আমার গায়ে যে একটা কাপড় খাটায় তাহলে আমি কিনবো, প্রচুর শীত করতেছে।
মানে তোর গায়ে লাগলে পিনতে লাবি।
জি আব্বা।
আচ্ছা তাহলে দেখ তো, এটা মনে লাগবো তোর।
দাঁড়াও না দেখি আর কি দিছে। এ তোমাকে
দেখি দেখি খারাপ তো, একটু খারাপ তো, একটু খারাপ তো দেখি। পুরান কাপ, আরে বাবারা তো সুন্দর লাগতেছে।
আব্বা একটা আব্বা আমার লাগে একটা পাঞ্জাবি দিয়ে তোমাকে খাটবো নাকি?
এটা পাঞ্জাবি আমাকে লাগবো রে, দেখতে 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 দেখতো
হ্যাঁ আব্বা তোমাকে খাটবো।
খাটবো না।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আছে, ধরো।
কুমড়োটা পাইলে তোর মাঝে খুশি হইব রে।
হ্যাঁ এই তো দুইটা পাঞ্জাবি আব্বা দেখ ইয়েও দিছে।
দেখি দুইটা পাঞ্জাবি দিছে, দেখ আর কি দিছে, মাফলার দিছে রে। মাফলারটা আমি ব্যবহার করবো, বুড়া মানুষ না আমি।
আচ্ছা কম্বলটা দিই।
দেখতো
আব্বা এ তো টাকা।
ও রে বাবা, এ তো অনেক টাকা রে। হ্যাঁ যাক, আল্লাহ এতদিনে আমগো দিকে তাকাইছে। হ্যাঁ সব টাকা আমগো, আমগো আর ভিক্ষা করা লাগবো না। এই টাকা দিয়েছে না, অনেকটা ব্যবসা করবো, ব্যবসা করে আমরা চলবো, অনেক ভালোভাবে চলতে পারবো, বুঝছস? চল যাইগা।
না আব্বা, এই টাকাতে লোভ করো না, আর এই টাকার মালিক তো আমরা না।
এই বেটা কি কস? হ্যাঁ এতদিন পর আল্লাহ আমগো মুখের দিকে তাকাইছে, এই টাকা এখন আমরাই মালিক, বুঝছস?
না আব্বা, পরের টাকা লোভ করা ভালো না, আর এই চার টাকা হ্যারি ফিরিয়ে দিব।
টাকা ফেরত দিব? আমি টাকা ফেরত দিতে পারতাম না। সারা জীবন ভিক্ষা করছি, মানুষের কত কথা কয়, অপমান হই। আমরা ভিক্ষা টিকা করুম না, ব্যবসা করুম, এই ব্যবসাটা ব্যবসা করে টাকা ইনকাম করে ভাগ্য ঘুরে এলাম।
না আব্বা, এই টাকা যার তাকে ফিরিয়ে দিতে হইব, আর এই টাকা আমার লোভ করার দরকার নেই।
বাবা রে বাবা, এই তুই কি আমার বলা? হ্যাঁ, টাকা আমরা চোখে দেখি না, আল্লাহ মিলাই দিছে, মানে এই টাকা ফেরত দিব? আমার কি শয়তানে কামড়াইছে? চল কথা কম ক, চল এটি ল।
শোনো আব্বা, আমি শুনছি পরের হক মারা ঠিক না।
এই কি এর পরের হক, কি এর পরের হক? আমি চুরি করে আনছি না ডাকাতি করে আনছি? আমার ভাগ্য ছিল, আমি আমি পাইছি, বুঝছ নাই? কথা কম কয়, একটু নি পোলাবেন বেশি কথা কয়। চল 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 বাইতে চল।
না আব্বা, এই টাকা তোমাকে আল্লাহ দেয় নাই, যদি তুমি এই টাকাটা যদি লয়ে যাও তাহলে আল্লাহ বেজার হইব। আব্বা, পাগলামি করো না, যার টাকা তাকে ফিরিয়ে দাও। এরকম তো আছে যে আল্লাহ আমার পরীক্ষা লইতেছে, আমরা টাকা দিয়ে কি করি? না আব্বা, পরের টাকা লোভ করো না, এরকম তো আছে আল্লাহ আমার ভাগ্য ঘুরে দিতে পারে।
পোলার কথা শুনলে ভাগ্য ঘুরাইব। সাত আট বছর ধরে ভিক্ষা করতেছি, ভাগ্য তো ঘুরলো না। ওখান ভাগ্য ঘুরানো লেগেই আল্লাহ আমার এতগুলো টাকা দিছে, বুঝছস? কথা কম ক, চল বাইতে চল।
না আব্বা, তোমাকে আমি এই টাকা লয়ে বাসায় দিতে দেবো না, যার টাকা তাকে ফিরিয়ে দিব।
তোর কিন্তু মারবো কিন্তু আমি, বুঝছস? তুই আমার পোলা, আমি যেরকম এটা শুনবি।
না
চোখ কথা কইস না, এরকম সুযোগ শোন, সুযোগ কিন্তু সবসময় আয় না।
না, আমি যার টাকা তাকে ফিরিয়ে দেবো। ছাড়ো তুমি, ছাড়ো তো, যার টাকা আমি তাকে ফিরিয়ে দেবো।
এই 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 টাকা দে, টাকা দে, টাকা দে।
হরো আব্বা, হরো, তুমি হরো। না আব্বা, দেখো না লোকটা কত ভালো, চার পরে আমার টাকাও দিছে, কাগজ কাপড়ও দিছে, তার সাথে এটা করা ঠিক হইব না আব্বা। চলো আমি তাকে ফিরে দিয়ে আসি।
এই যে পোলা আমার বেশি বুঝতেছস, লোককে হাইডা আইছিল ঘরে, লাথি দিয়ে বাইর করে দিলি, বুঝছস? কি আর করার, তোর কথা হলো দিয়ে টাকা দিয়ে দিতে দেব। বাবা পাগলাম করিস না, চল টাকাগুলো লইয়া যাইয়া।
না আব্বা, আমি এই টাকা তোমার কোন জায়গায় লয়ে যেতে দিব না, আমি যার টাকা হ্যাঁ তাকে ফিরিয়ে দিব।
হ্যাঁ রে পোলা রে বাবা, বুঝলি না, বুঝবি একদিন। আর জীবনে আমাকে খরচ করে খাইতে হইব। চল আর কি করুম। আল্লাহ একটু ধর আমারে, বুড়া মানুষ খারাপ একটু লই।
আসো।
ওরে বাবা আর একবার ভাববা দেখ, অনেকগুলো টাকা দেওয়ার দরকার নাই,
না আব্বা, না আব্বা, তোমার কোনো কথাই আমি শুনবো না, যার টাকা তাকে ফিরিয়ে দিব, আর পরের টাকা তুমি লোভ করো না। চলো।
ফিরে দিবি টাকাটি।
হ্যাঁ আব্বা চলো।
বুঝতাছি না কাপড় চোপড় গুলা গেল কই, পুরান কাপড় চোপড় গুলা? হায় হায় রে, বুঝলাম না কোথায় গেল, বুঝলাম না। কাপড় চোপড় কি পুরান কাপড় চোপড় হাত পা চালালেন, হাত পা বাইরে গেল কেন কি আমি কিছু বুঝতাছি না।
এই তুমি যে বাসার ভিতরে ঢুইকা কোনো কথাবার্তা না বলে চোরের মতো কি খুঁজতেছো?
পাইতাছি না বুঝছো,
কি পাইতাছো না? কখন থেকে জিজ্ঞাসা করতেছে এই রুম এই রুম এই রুম করতেছো, তুমি খুঁজতেছো, বলতে পারো না আমারে?
তোমার তো বলতে পারলে তো আমি আগেই বলে দিতাম, আমি তো খুঁজতেছি।
এমন কি রাখছো ঘরের ভিতরে লুকায় যে আমার বলতে পারবা না?
গুপ্তধন রাখছি, গুপ্তধন কই পাইতাছি না তো।
নাম কি গুপ্তধনের?
আচ্ছা ঘরে কিছু পুরান কাপড় চোপড় ছিল না, যেগুলো গতবার শীতের কাপড় চোপড়, ওইগুলো আলমারিতে রাখা ছিল কই?
হ্যাঁ ছিল। হ্যাঁ ও ওইগুলা ওইগুলা তো আমি দিয়ে দিছি।
হ্যাঁ
আরে একটা মুরব্বী আসছিল আর একটা বাচ্চা শীতে কাঁপতেছিল, ওরা বলতেছে মা যদি পুরাতন কিছু কাপড় চোপড় থাকে তাহলে আমার দাও। তা আমি এগুলো পরে রয়েছে, বাসার মধ্যে কম্বলটা ছিল না, দিয়ে দিছি।
ওই পুরান কাপড় চোপড় ফকিরে দিয়েছ?
হ্যাঁ।
হায় হায় রে, করছো কি কামটা? হ্যাঁ
তুমি পুরান কাপড় চোপড়ের জন্য এমন করতেছো কেন? এগুলো তো পরেই রয়েছে বাসার মধ্যে।
কি বলো তুমি, তুমি পুরান কাপড় চোপড় ফকিরে দিয়ে দিছ?
হ্যাঁ তো কি হইছে?
কখন দিছ?
আর দিয়ে দিছি সকালে।
সকালে দিয়ে দিছ?
হ্যাঁ।
হ্যাঁ হায় হায়, শেষ, আমি শেষ। কামটা করছো কি তুমি?
পুরান জামা কাপড় ধুয়ে ধুয়ে কি পানি খাইবা? শেষ মানে কি?
তুমি আমার জিজ্ঞাসা দিছো?
কি বুঝলাম না, পুরান জামা কাপড় দিছি ফকির মিসকিনকে তোমার জিজ্ঞাসা করে দিতে হইব?
আরে তুমি জানো ওই কাপড় চোপড়ের মধ্যে আমি পাঁচ লাখ টাকা রাখছি?
কি বললা?
ওই পুরান কাপড় চোপড়ের মধ্যে পাঁচ লাখ টাকা লুকিয়ে রাখছিলাম।
যাতা কথা বলো কেন? তুমি না বললা তোমার কাছে এক টাকাও নাই, পাঁচ লাখ টাকা কোত্থেকে আসে?
আরে তোমার ডরে তো ওই টাকা, আমি বলছি যে টাকা নেই, পুরান কাপড় চোপড়ের মধ্যে লুকিয়ে রাখছি। টাকা রাখলেই তো তুমি চাও, তুমি চাও, তোমার চাহিদা বেড়ে দাও, এটা দাও, এটা দাও, তোমার ডরে পুরান কাপড় চোপড়ের মধ্যে আমি টাকা লুকিয়ে রাখছি। হ্যাঁ কামটা করছো কি?
তুমি কি বললা? তুমি আমার ভয়ে পুরান জামা কাপড়ের ভিতরে পাঁচ লাখ টাকা লুকিয়ে রাখছো?
কি করবো এই আসার আর কোনো কিছু করার আছে আমার?
ভালো হইছে, ভালো হইতেছে, সুন্দর কাজ হইছে, দিয়ে দিছি ফকির মিসকিনরে।
কি কইতেছ তুমি?
হ্যাঁ আমার টাকা দিতে পারো না, তোমার টাকা থাকে না, তুমি পুরান জামা কাপড়ের মধ্যে টাকা লুকায় রাখো, এখন দিয়ে দিছি, ভালো হইছে না? হ্যাঁ
তোর লেগে তো রাখছি, তুই টাকা দেখলে তো তোর চাহিদা বেড়ে যায়, আজকে এটা কালকে ওইটা। হ্যাঁ কামটা করছস কি তুই?
আই তোমার কাছে যাবো না তো কার কাছে যাবো? হ্যাঁ কার কাছে যাবো? ভালো হইছে, একদম ভালো হইছে, আমি খুশি হইছি, নিয়ে গেছে টাকা।
চিন্তাটা করছস? হ্যাঁ ঘরের বোর্ড ধরে টাকা রাখছি পুরান কাপড় চোপড়ের ভিতরে লুকাইয়া, আর ওই করছে কি টাকা পয়সা সুদ্ধা কাপড় চোপড় সুদ্ধা ফকিরে দিয়ে দিছে।
এই পৃথিবীতে তুমি মনে হয় প্রথম পুরুষ যে নিজের বরের ডরে জামা কাপড়ের মধ্যে টাকা রাইখা দেয়, বুঝছো? মানুষ এনে না বোর হাতেই টাকা পয়সা দেয়, আর তুমি তুমি কিনা কাপড়ের ভিতরে ঢুকে রাখো।
কি লেখা দেয় না তুই জানোস না? হ্যাঁ টাকার বান্ডিল পাইলে তো তোর খরচ কত দেরি লাগে না।
ও আমি মনে হয় বিনা কারণে খরচ করি? হ্যাঁ তোমার সংসারের জিনিসই তো করি।
এত কথা কইয়া লাভ নাই, তুই আমার টাকা ফেরত না দে, নাহলে তোর আমি তালাক দিব।
কি টাকা কই থেকে আনবো আমি? তুমি আমার বলছো?
আমার পাঁচ লাখ টাকা তুই বোঝস?
আজ চিল্লাবে না তুমি আমার সাথে, তুমি আমার বলছো? হ্যাঁ ভালোই হইছে একদম।
তুই দেখা দিবি না কাপড় চোপড়ের মধ্যে কি আছে না আছে, তুই দেখা দিবি না?
রাখছো কেন পুরান জামা কাপড়ের ভিতরে টাকা? পাঁচ লাখ টাকা রেখে দিছে, কত বড় সাহস!
দোষ আমারই, দোষ তোমার নাই। হ্যাঁ, এইভাবে তুমি পাঁচটা লাখ টাকা ভিখারি রেখে দিলে তোমার দোষ নাই।
আমার কিসের দোষ? এই আমি কি টাকা দিছি? হ্যাঁ আমি কি টাকা দিছি? আমি তো পুরান জামা কাপড় দিছি, পুরান কম্বলটা দিছি।
চিন্তাটা করছ, জমি রাখবো কইছিলাম, বায়নাটা দিমু, এখন কি করবো আমি?
ঠিকই আছে, আরো করো, লুকায় লুকায় কাজকর্ম করো, আরো টাকা পয়সা লুকায় রেখে দাও আরো।
আমি চিন্তা আমি চিন্তা করছি যে হাত বায়না দিব পাঁচ লাখ টাকা, এখন কি হইব?
তা আমার জানালে কি হইতো? আমি কি টাকা গোলায় গোলায় খাই পানি দিয়া?
রোগ তো ওই একটাই, জানাইলে টাকা থাকে না, টাকা বানিলা রাস্তা থাকে না।
আর শোনো, তুমি কিন্তু বেশি কথা বলতেছো এখন, আমার আমি উল্টাপাল্টা কথা বলতেছো। টাকা আমি গোলায় গোলায় খাই? এই যে এগুলো যে করছো, এই যে টাকা যে লুকাইছো, এগুলো কই থেকে আসছে? হ্যাঁ এগুলোই তো করি তোমার টাকা দিয়া।
উফ, কামটা করছে কি? হ্যাঁ, এখন এই ভিখারির বাচ্চারা
ওই ভিখারি বসে বস্তিতে থাকে, যাও খোঁজোগা।
আমি কোন বস্তিতে খুঁজবো?
আমি কি জানি, আমি খুঁজবো কেন?
তুই খুঁজালে টাকা যদি না পাই তো বোঝোসই। তোর অনেক আবদার আমি সহ্য করছি, অনেক তোর জ্বালা যন্ত্রণা আমি সহ্য করছি, কিন্তু এবার আর না। আমার টাকা অনেক কষ্টের টাকা, যদি এবার আমি ফেরত না পাই তুই তো বোঝোসই আমি তোরা কি করবো।
তুমি কি করবা? হ্যাঁ তুমি আমার ভয় দেখো না বলে দিলাম, তাহলে আমি আমার মামা দারোগারে ফোন দিব।
তোর মামার ফোন দাস, তোর খালুরে ফোন দাস, জানতে ফোন দাস, দে আমার টাকা ফেরত আনলি এক যা।
টাকা ফেরত দিব। টাকা কি আমি রাখছি না আমি দিছি? হ্যাঁ করছো কেন বাকনামি? বেশি বাকনামি করো
তুই যে কাম করছস, হ্যাঁ, ভিখারি মানুষ পাঁচ টাকা জীবনে চোখকে দেয় নাই, পাঁচ লাখ টাকা, এই টাকা আর ফেরত দিব? হ্যাঁ,
না দিলে আমার কি? তুমি রাখবা কেন? তুমি আমার কাছে দিতে পারলা না?
তোর কাছে দিলে টাকা থাকতো, তুই হেই বউ
তাও তো তোমার বউ ভাঙতো, মনে শান্তি দিতে পারতা। এখন যে ভিখারি নিয়ে গেল,
নিল কেন? ভিখারি কি আমার ঘরে আইয়া তালা ভেঙে টাকা নিছে? তুই তো দিয়েছস।
তা আমি মনে হয় যাই না দিছি।
হ্যাঁ,
চিলাচিলি করবা না একদম আমার সাথে, যত সব।
যদি টাকা না পাই রে তোর যে কি করমু খারাপ।
ভালো হইছে, একদম ভালো হইছে। হ্যাঁ বোর পিছনে টাকা খরচ করতে চায় না, পুরান জামা কাপড়ের নিচে লুকায় রেখে দিছে। কত বড় শিয়ান দেখছো, একদম ভালো হইছে না? বোর ভয় রাখছে পুরান জামা কাপড় ভিতরে, নিয়ে গেছে ফকিরে। এই টাকার পাইবো, টাকা কই পাইবো? আমার লগে চিলালি হইছে। আমি আমার মা দারো করে ফোন দিয়ে দিব একদম। কি ভাবছে আমার পাইছে নাকি? হ্যাঁ
কিরে হ্যাঁ না বললি কে? তোরে না কইলাম, তোরে না কইলাম যে ফকিরকে খুঁজে আমার টাকা লইয়ে
তোকে নাচবো? আমি কোনো ফকির মকির খুঁজতে পারবো না। আমি পুরান জামা কাপড় দিছি, কারো টাকা দেই নেই।
তুই দিবি কেন? তুই যে পুরান কাপড় চোপড় দিছস, তুই আমার জিজ্ঞেস? হ্যাঁ
শোনো, একদম উচ্চ স্বরে কথা বলবো না আমার সাথে। নিজের দোষ না স্বীকার করো। তুমি রাখছো কেন? এটাই তোমার দোষ।
হ্যাঁ আমার দোষ, তোর ডরে রাখছি কম্বলের মধ্যে টাকা, কম্বল শুদ্ধ উদা হয়ে গেছে টাকা পয়সা, বুঝছ না
এই ঘরের মধ্যে আর জায়গা পাও নাই তুমি? হ্যাঁ এত বড় ঘর রেখা তুমি ওই পুরান জামা কাপড়ের ভিতরে রাখতে গেছো কেন?
কি লেগা রাখছি তুই জানোস না? তোর ডরে তো রাখছি, কইলাম আমি তো তোর ডরে রাখছিলাম। ওই যে দেখ কে জানি আইছে, দেখ গেট খোল।
ভালো
টাকা যদি না আয় তুই তো বোঝো কি করবো আমি।
এখন আবার কি হয়েছে আপনারা?
ওই যে আসলে মা হয়েছে কি হয়েছে, পুরো কাপড়ের ভিতরে ওই টাকাগুলো পাইছি, দিতে আইছে।
বাবা চাইছে, ভিতরে আসেন, আপনারা ভিতরে আসেন, তাড়াতাড়ি আসেন।
আয় বাবা।
কি ব্যাপার আপনারা আপনারা কারা?
আরে ওনাদেরকে তো পুরান জামা কাপড়গুলো দিয়েছিলাম, তোমার টাকা পাইয়া ফেরত নিয়ে আসছে। এই টাকার জন্য পুরা বাড়ি মাথায় উঠে ফেলছে, এতক্ষণ তালাক দিয়ে দিতেছিলাম আমারে। সবাই না তোমার মতো না, বুঝছো? টাকা ফেরত নিয়ে আসছে, নাও তোমার টাকা তুমি নাও।
হ্যাঁ এটাই তো আমার টাকা, দেই ঠিক আছে নি? এক দুই তিন চার সাড়ে চার, সাড়ে চার লাখ টাকা তো ছিল পাঁচ লাখ।
স্যার বিশ্বাস করেন আমরা না এগুলোই পাইছি, আর কিছু পাইনি।
আরে ওনারা তোমার সাড়ে চার লাখ টাকা ফেরত নিয়ে আসছে, পঞ্চাশ হাজার টাকা কি রাখবো? রাখলে পুরোটাই রাখতো। তুমি আলমারিতে ভালো করে খুঁজো নাই, ওইখানে পড়ে রয়েছে দেখো।
এই বেটা তুই কই লিব, তুই এক টাকা পাইছস? হ্যাঁ পাঁচ লাখ টাকা ছিল বেটা, সাড়ে চার লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা তুই নিছস, টাকা ফেরত দে, টাকা ফেরত দে ফকিন্নির বাচ্চা।
স্যার এটা কি বলেন, যদি আমার টাকার ভিতরে লোভই থাকতো তাহলে আমরা পুরাটাই নিয়ে যেতাম, আর আসতাম না এখানে।
এই ফকিন্নির বাচ্চা, তোদেরকে আমি চিনি না, ছোট লোকের বাচ্চা, পাঁচ টাকার জন্য মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করস, হাত পাতস, আর পাঁচ লাখ টাকা লোভ তোরা সামলাবি ভাবছস ধরা খাওয়া যাবি, এই কারণে সাড়ে চার লাখ টাকা ফেরত দিছস আর পঞ্চাশ হাজার টাকা রেখেছিস। তাড়াতাড়ি বাপ ছেলে টাকা বাই কর, না হলে তোদের যে আমি কি অবস্থা করবো রে ছোট লোকের বাচ্চা।
স্যার আমরা ভিখারি হইতে পারি কিন্তু লোভই না, টাকার প্রতি আমাদের লোভ নাই।
শোনো, তুমি কিন্তু শুধু শুধু এইগুলো চিলাচিলি করতেছো, বুঝছো? ওনাদের যদি টাকার প্রতি লোভই থাকতো তাহলে কি সাড়ে চার লাখ টাকা ফেরত দিত তোমারে? তুমি কি ব্যাক কর নাকি? আলমারিতে ভালো করে দেখতে পারো নাই? আমি দেখতেছি, দাঁড়াও। যদি আলমারি থেকে টাকা বের হয় না, তারপর দেখো তোমার কি করি। সবকিছুতে তোমার বাড়াবাড়ি একদম।
আমার পঞ্চাশ হাজার টাকা যদি ফেরত না পাই রে ফকিনির বাচ্চারা, বোঝস তো কি করবো তোদের। হ্যাঁ দান্দা করস ফকিনির বাচ্চারা, দান্দা করস, একদম বাইকের হলাম দান্দা।
সাহেব বিশ্বাস করেন আমার পুরোনো মায়ের না, আসলে আমরা এইটাই পাইছি, বেশি পাইনি, আপনার কাছে লয়ে আইছি। শোনেন সাহেব, আমরা গরিব হইতে পারি কিন্তু টাকা পয়সার প্রতি আমাদের লোভ নাই।
কি যে পাইছো টাকা পাইবে না তো, কারণ টাকাগুলো ওরা মাইরে দিছে।
তোমারে না বলছি সবকিছু তো বাড়াবাড়ি করবা না। এটা কি? হ্যাঁ ধরো তোমার টাকা। বলছি না ভালো করে আলমারিতে দেখো, দেখো জামা কাপড়ের ভিতরে রাখছো, হয়তো পড়ে গেছে। আমি টান্দা বের করছি না, আমি তো এগুলো ধইরা সুন্দর করে বের করি নাই। আমি তো যা পাইছি পুরান জামা কাপড় টেনে টেনে বের করছি।
আলমারিতে টাকাটা ছিল।
তা তোমার কি বলতেছি, যে মানুষ কিনা সাড়ে চার লাখ টাকা তোমার ফেরত দিছে, সে মানুষ তোমার পঞ্চাশ হাজার টাকা রেখে দিব না? হ্যাঁ, মানুষের সাথে ভালো ব্যবহার করো তুমি আর শিখবা না। ঘরের বউর সাথে যেমন করো ওই মানুষের সাথে এমনই করো তুমি।
স্যার শুধু আঙুর গালিগালাজ করলেন, দেখছেন তো টাকাটা তো ঘরেই পাইলেন। আমরা গরিব হতে পারি কিন্তু লোভী না।
আসলে বাবা আমি না ভুল করে ফেলাইছি, মানে পাঁচ লাখ টাকা হারাইছে তো বুঝছো, মাথাটা ঠিক ছিল না, ঠিক না
মাথা ঠিক থাকবো কেমনে? তোমার মাথার ভিতরে আর কিছু আছে টাকা ছাড়া? হ্যাঁ, তুমি সংসার কি বুঝো? খালি বুঝো টাকা। বউ কি বুঝো? কোনো কিছু তুমি বুঝো না, খালি বুঝো টাকা। তোমার বুঝ কি টাকা? নাহলে কোনো পুরুষ নিজের বর ডরে টাকা আমি কোনোদিন দেখি নাই যে কাপড় চোপড়ের মধ্যে লুকায় রাখে, তা আবার পুরান জামা কাপড়।
কাকা? আসলে আপনাদের সাথে ব্যাপারটা করা ঠিক হয়নি বুঝছেন। হ্যাঁ মাথাটা গরম হয়ে গেছিলো তো, টাকাগুলো কম্বলের ভিতরে রাখছিলাম লুকাইয়া, তো টাকাগুলো না পাইয়া মানে আপনাদের সাথে যা করছি করছি ঠিক আছে, আমার বউর সাথে যা করছিলাম করছিলাম তালাক দিব, ওর বুদ্ধে খুব প্রেশার গেছে। টাকাগুলো যদি সত্যি না পাইতাম না, আপনারা যদি ফেরত না দিতেন তাহলে ওর অবস্থা খারাপ ছিল কাকা।
না বাবাজি, তোমার দেখিয়ে বলছি, তোমার মাথা সবসময় হট থাকে, টাকার লেগে বউরে তালাক দিয়ে দিবা।
কইছিলাম কইছিলাম তালাক দিয়ে দিন, বুঝছেন? যাক আপনারা
তুমি আবার কি তালাক দিবা? অনেক সহ্য করছি তোমারে, তোমারে এবার আমি তালাক দিয়ে দিব, আর সহ্য করবো না তোমার। অনেক সহ্য করছি আমি। আমার মামারে ফোন দিতেছি, যা করতেছো বিয়ের পর থেকে অনেক মানায় নিছি, কিন্তু এবার তুমি সীমা পার করে গেছো একদম।
আচ্ছা হইছে না, বাইরের লোক বাইরের লোকের সামনে
কি হয়েছে? হ্যাঁ, মানে নিজে যাই বলবা হয়েছে হয়েছে গেছে গা, কতবার বলছো এরকম? হ্যাঁ, যতবারই তোমার নিয়ে বিচার বসাইছে ততবারই বলছো ভুল হয়ে গেছে গা, গেছে গা, হয়ে গেছে হয়ে গেছে, আর হইব না, আবার করছো এই কাজ।
থাক
উল্টা তুমি দোষ কইরা উল্টা আমার তুমি করো যে আমার তালাক দিয়ে দিবা, তাই না? তোমার সংসার আমি করবো না। জানেন আপনি কোথায় কোথায় তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব, টাকা নিয়ে মানে উনিশ বিশ হলে হইছে তালাক দিয়ে দিব।
ঘরের কথা বাইরের লোকের কাছে বলে না, বলে না,
তুমি যতক্ষণ চিলাইলা, হ্যাঁ, তখন কি মানুষ শুনে নাই ওনাদের উপর যে চিলাইলা?
মাথা গরম হচ্ছে। আচ্ছা ঠিক আছে কাকা, আপনারা ভালো লোক, আসলে আপনাদের ভুল বুঝছিলাম তো, আপনারা তো চাইলে টাকাগুলো রাইখে দিতে পারতেন। যাক আপনাকে দেখে আমি খুশি হয়েছি, আপনাকে সততা দেখা, আপনারা সৎ লোক, ঠিক আছে। যেহেতু আপনারা আমার এতগুলো টাকা আইনা দিছেন, আপনারা লোভ করেন নাই, আপনারা চাইলে তো টাকাগুলো নিয়ে যেতে পারতেন, ঠিক আছে। সেহেতু আপনাদেরকে আমি তো খালি হাতে ফিরে দিতে না, আপনাকে পুরস্কার দিব আমি। আমার আবার মন বড়, বুঝছেন?
ও,
নেন টাকা, এই নেন, এই চল্লিশ টাকা নাস্তা পানি খাইয়েন, লন নাস্তা পানি খাইলেন নিচে যায়। আমি আবার মনে করেন ভিখারিকে খালি হাতে ফিরেই না, টাকাগুলো নিয়ে রাখো,
স্যার, ও স্যার, সাড়ে চার লাখ টাকা পাইয়ে দিলাম।
তোমার টাকা তুমিই রাখো।
এই আমরা করলেন আমার মন বড় আছে, এই চল্লিশ টাকা দিয়েছেন, এই আপনার মন বড়,
বাংতি নাই, বাংতি থাকলে আরো দিতাম।
ভাঙতে নাই। আমি তো দেখলাম অনেক টাকাই আছে, পাঁচশো টাকা নোট আছে।
আব্বা বেশি কথা বলো কেন? ধরেন স্যার, এই টাকার জন্য এতগুলো টাকা আমরা ফেরত দিইনি। চলো আব্বা।
চিন্তা করছো, চল্লিশ টাকা দিলাম, মুড়ি মুড়ি খাইতে পারতো।
এটা চিন্তা করারই বিষয়, বুঝছো? তোমার সাথে আর সংসার করা হইব না আমার, কারণ তোমার মতো মানুষ আমার জীবনে আমি দেখি নাই।
হ্যাঁ, এখন ভিখারিও পাঁচ লাখ টাকা দিয়ে দিই তাহলে তুমি খুশি হইতা।
সাড়ে চার লাখ টাকাই না ফেরত দিয়ে দিছে তোমার, তুমি কিভাবে চল্লিশ টাকা দাও?
চল্লিশ টাকা তো দিছি।
হ্যাঁ, এক হাজার টাকা অন্তত দিতা,
চল্লিশ কি এক হাজার টাকা? এক হাজার টাকা হবে তখন কষ্ট লাগে।
আর যদি সাড়ে চার লাখ টাকা রেখে দিত কি করতা?
চল্লিশ টাকা দিছি, নাই নাই আমার কি কথা বলো না।
তোমার মতো ছোট লোক জীবনে দেখিনি আমি, মানে আমার লাইফটা শেষ হয়ে গেছে এই ব্যাটার বিয়া করে। ছোট্ট সব।